গ্রুপ সেরা হবার লড়াইয়ে কাল শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। এরই মাঝে গ্রুপ পর্বে খেলা দুই ম্যাচে দুটিতে জিতে সেমিফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ আর শ্রীলঙ্কা। দুবাইয়ে বেলা এগারোটায় শুরু হবে ম্যাচ।
This is how Bangladesh innings started.
আট দলের যুব এশিয়া কাপের এবারের আসরে বি গ্রুপের নিজেদের প্রথম ম্যাচেই ফ্লাইং স্টার ছিল বাংলাদেশের। ওই ম্যাচে আফগানিস্তানকে পঁয়তাল্লিশ রানে হারিয়ে সেমির পথ পরিষ্কার করে রেখেছিল জুনিয়র টাইগাররা। টুর্নামেন্টের শুরুতেই অধিনায়ক আজিজুল হাকিমের সেঞ্চুরি আর ফাহাদ ইমনের বোলিং ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের শক্তির জানান দিয়েছে বাকি দলগুলোকে।
And that is edged and taken. No doubt about that one.
এরপর নেপালের বিপক্ষে জয় দিয়ে এক ম্যাচ হাতে রেখেই সেমি নিশ্চিত করেছে ইয়াং টাইগার্স। একই দিনে অন্য ম্যাচে আফগানদের বিপক্ষে জয় পেয়ে শ্রীলঙ্কাও কাটে সেমির টিকিট। তাই সেমির আগে শ্রীলঙ্কার সাথে নিজেদের কিছুটা ঝালিয়ে নেওয়ার সুযোগ পাবে বাংলাদেশের যুবারা। ছন্দে আছে লঙ্কানরাও। আফগানদের সাথে একশো একত্রিশ আর নেপালের সাথে পঞ্চান্ন রানের জয় পেয়েছে তারা। আফগানিস্তানের সাথে ম্যাচে century করেছেন দলটির wicket keeper batter Shahrukh, পরের ম্যাচে করেছেন বাষট্টি।
Well, indeed, the way he played, controlled innings, and then that little acceleration.
বোলিং ইউনিটে লঙ্কানদের শক্তি প্রবীণ Manisha.
Big run, huge, but should be taken, I think.
পরপর দুই ম্যাচে তিনটি করে উইকেট পেয়েছেন এই লেগ break bowler.
Yes, I think he got high, but just didn't get dislodged.
তাই গ্রুপ champion হবার লড়াইটা হবে বেশ হাড্ডাহাড্ডি।
He's bowled him this time around. A fuller delivery, but a different batter.
Sara Mahbub, D B C news desk.
Izzatullah.